বিষয়টা হচ্ছে আমরা আজকে শিখব হচ্ছে ফেসবুকে ক্যারোজেল অ্যাড। আসলে ক্যারোজেল অ্যাডটা দেখতে কেমন, কেন এটা করা হয় আর কিভাবে করব আমরা বিস্তারিত সবই দেখব। আমরা সেলস ক্যাম্পেন, মূলত টার্গেটটা হচ্ছে সেলস ক্যাম্পেন, এবং এই সেলস ক্যাম্পেনের মধ্যে ক্যারোজেল অ্যাডটা সেলসের আওতাভুক্ত। তার মানে আমরা নর্মালি একটা ইমেজ দিয়ে অ্যাড রান করি বা একটা ভিডিও দিয়ে অ্যাড রান করি সেলসের জন্য। আর এই ক্যারোজেল অ্যাডটা হচ্ছে একাধিক ইমেজ বা ভিডিও দিয়ে যদি আমার অ্যাড রান করতে হয় তাহলে আমাকে এই ক্যারোজেলটা সেট করতে হবে। ঠিক আছে, আমরা সব কিছু দেখব। আমরা মূলত এবি টেস্টটা শিখেছি, সেলস ক্যাম্পেইন আমরা রান করেছি, জাস্ট যেই পয়েন্টে যাই আমরা এবি টেস্টটা করেছি সিম্পলি। সেম প্রসিডিউরে সেম বিষয়ে আমরা ক্যারোজেল অ্যাডটা দেখব। আমরা পরিপূর্ণ সেলস ক্যাম্পেইন বা অ্যাড ক্যাম্পেইন শিখেছি, কিন্তু ক্যারোজেল অ্যাডটা কোথায় মূলত ফোকাস করতে হয়, কোন জায়গায় চেঞ্জ করতে হয়, কি কি করতে হয়, আমরা সবকিছু দেখব ক্যারোজেল অ্যাডের। আচ্ছা, এখন আমি একটা আমার অ্যাড ক্যাম্পেইনের মধ্যে যাচ্ছি, একটা অ্যাড ক্যাম্পেইন ফেসবুক অ্যাড ম্যানেজারে যাচ্ছি। আচ্ছা, আমি ক্যারোজেল অ্যাড রান করার জন্য আমি স্বাভাবিকভাবে যেভাবে অ্যাড রান করতে হয় সব প্রসিডিউর ঠিক থাকবে, কোথায় যায় শুধু চেঞ্জ করতে হয় সেগুলো দেখব। আমি ক্রিয়েটাতে গেলাম, নতুন একটা অ্যাড ক্যাম্পেইন রান করব, নতুন একটা অ্যাড তৈরি করব, এবং ক্যারোজেল অ্যাডটা করা হয় সেলস ক্যাম্পেইনে। তাহলে আমরা সেলস ক্যাম্পেইনে গেলাম, কন্টিনিউতে যাব, এটা আমাদের দরকার নাই। আচ্ছা, এখন এই শিটটার দিকে খেয়াল করেন, এই জায়গায় যে সেলস ক্যাম্পেইনের ডিটেলস এখানে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে, ঠিক আছে, একটা থেকে চারটা ক্লাস, সেম প্রসিডিউরে সেমভাবে সেম প্যাটার্নে যেতে হবে, শুধুমাত্র ক্যারোজেল অ্যাডের জন্য ওই ক্রিয়েটিভটা আমি চেঞ্জ করব এবং ওই জায়গায় যেয়ে আমি মূল বিষয়টা কভার করব। এই জন্য এই ক্লাসগুলা সেলস ক্যাম্পেইনের নিচে দেওয়া হয়েছে, ঠিক আছে, ক্যারোজেল অ্যাড ক্যাম্পেইন। আচ্ছা, এখানে আসার পরে স্বাভাবিকভাবে এই ক্যারোজেল অ্যাডটা কোন পয়েন্টে যায় এটা মূলত চেঞ্জ করতে হয়। আমরা অ্যাড ক্যাম্পেইনে শিখেছি এই যে এটা campaign level, ad set level, ad, মূলত এটা অ্যাড লেভেলে যায় চেঞ্জ করতে হবে। আমরা সেলস ক্যাম্পেইন সহ অন্যান্য ক্যাম্পেইনের ক্ষেত্রে এই যা যা পার্ট আছে প্রত্যেকটা পার্টের ডিটেইলস আমরা শিখেছি। সেক্ষেত্রে প্রথমে এটা ক্যাম্পেইন, শুধুমাত্র একটা নাম দেয়া, নিউ সেলস ক্যাম্পেইন বা এখানে একটা নাম দেয়া, যাই কিছু হোক, এগুলো নিয়ে আজকে কথা বলবো না, কথা বলবো মূল যে ক্যারোজেল অ্যাডটা কোথায় সেট করতে হয় সেটা নিয়ে কথা বলবো। তাহলে ক্যারোজেল অ্যাডটা আমার কোথায় শুধু পার্থক্য আমার অ্যাড অ্যাডের ভিতরে যায়, তার মানে এখানে নিউ ক্যাম্পেইন, এখানে যা যা কিছু আছে, এখানে যেভাবে যা শিখেছে সব সেম থাকবে। আমি জাস্ট যেরকম আছে এরকমই রাখলাম, মূল পয়েন্টে যাব। আচ্ছা, অ্যাড সেট লেভেলে যা আছে সব থাকবে, ঠিক আছে, যেরকম যা যা শিখাইছি অ্যাড সেট লেভেলে সব কিছু ওই রকমই হবে। মূলত এই যে অ্যাডের ভিতরে যাব, অ্যাড লেভেলে। আচ্ছা, অ্যাড লেভেলে আসার পরে কোথায় আমি মূলত চেঞ্জ করব, এই যে দেখেন আমরা এতদিন শিখেছি সিঙ্গেল একটা ইমেজ বা ভিডিও দিয়ে অ্যাড রান করা, ঠিক আছে। আজকে শিখবো হচ্ছে ক্যারোজেল অ্যাড। তার মানে আমি বারবার বলতেছি যে আপনারা এই যে সেলস ক্যাম্পেইনে যদি পরিপূর্ণ একটা ক্যারোজেল অ্যাড রান করতে চান, তার মানে এই সেলস ক্যাম্পেইনটা ভালো করে শিখতে হবে, ঠিক আছে। এই ভিডিওগুলো ভালো করে দেখতে হবে, এটা ভালো করে শিখতে হবে এবং এই পার্টে সবকিছু ব্যাখ্যা দেওয়া হয়েছে। শুধুমাত্র এখন ক্যারোজেল অ্যাডটা নিয়ে কথা বলবো। তার মানে আমরা সিঙ্গেল ইমেজ বা ভিডিও সেটা নিয়ে আমাদের দরকার নাই, আমাদের দরকার ক্যারোজেল। তাহলে ক্যারোজেলটা আমি সিলেক্ট করব। ক্যারোজেল সিলেক্ট করার পরে এই জায়গায় আসেন, এখন এখানে বলতেছে ক্যারোজেল কার্ড। এই ক্যারোজেল অ্যাডের মধ্যে ক্যারোজেল কার্ড বলার কারণ হচ্ছে এখানে আপনি বলছে দশটা পর্যন্ত কার্ড সেট করতে পারবেন। তার মানে ক্যারোজেলে যখন আসে তখন ওগুলাকে বলা হয় কার্ড, তার মানে ইমেজটাকে বা ব্যানারগুলাকে কার্ড বলা হয়, ভিডিওগুলাকে কার্ড বলা হয়। এখানে আপনি দশটা পর্যন্ত সেট করতে পারবেন, সর্বনিম্ন অ্যাটলিস্ট দুইটা দুইটা সেট করতে পারবেন। তার মানে দুইটা ইমেজ সর্বনিম্ন সেট করবেন এবং ঊর্ধ্বে আপনি দশটা করতে পারবেন।
আচ্ছা, কিভাবে করব এই ক্যারোজেল অ্যাডটা কি সবই দেখব। আমরা একটু সিম্পলি দেখি যে ক্যারোজেল অ্যাডটা আপনাদের বোঝানোর জন্য দেখি, দাঁড়ান একটা ওয়েবসাইটে, ফেসবুকে আপনারা অহরহ এটা দেখেন। ফেসবুকে যখন স্ক্রলিং করেন তখন এই অ্যাড এই অ্যাডটা আপনাদের চোখের সামনে অনেক আসে। ক্যারোজেল, আচ্ছা নতুনভাবে ওয়েবসাইটে একটা ওয়েবসাইটে ঢুকে দেখে ক্যারোজেল অ্যাড। এই যে দেখেন, যখন ফেসবুকে এই অ্যাডটা আসে তখন আপনার ডানে এবং বামে একসাথে অনেকগুলা ইমেজ শো হয়, বিভিন্ন কোম্পানি দেয়। আপনি যখন তখন চেক করে দেখতে পারেন যে আপনার একটা স্পন্সর অ্যাড আসছে, এখানে একটা ছবি, তারপর একটা ছবি, তারপর একটা ছবি, তারপর একটা ছবি, মানে প্রোডাক্টের ছবি। আপনি এই সাইডে অ্যারো বাটনে ক্লিক করে এদিকে যেতে পারবেন, আবার এদিকে অ্যারো বাটনে ক্লিক করে এদিকে যেতে পারবেন, ঠিক আছে। এগুলো সব ক্যারোজেল অ্যাডের মধ্যে আওতাভুক্ত এবং এই ক্যারোজেল অ্যাডটা সেট করলে এভাবে বিভিন্ন জায়গায় শো করে, মানে স্লাইড শো হিসাবে একটা পরে একটা, একটা পরে একটা এরকম ভাবে মূলত শো করে। আচ্ছা, আমরা সেট করলে সেট করলে বুঝবেন এবং ফেসবুকেও ইজিলি আপনি স্ক্রলিং করে করে এটা দেখতে পাবেন, অনেক সময় আপনার চোখের সামনে আসবে এটা। আচ্ছা, এখন এই জায়গায় আমি যদি তিনটা সেট করি বা পাঁচটা সেট করি তাহলে তো আমার ইমেজ লাগবে। মনে করেন যে আমাকে বাটা কোম্পানি অ্যাড রান করতে দিছে, ক্যারোজেল অ্যাড রান করতে হবে। এখন ক্যারোজেল অ্যাড আপনি বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট দিয়েও করতে পারেন, একাধিক একটা ক্যাটাগরি প্রোডাক্ট দিয়েও করতে পারেন, এটা আপনার ইচ্ছা মতো। বা আপনার কোম্পানিতে পাঁচটা ধরনের প্রোডাক্ট, হয়তো ছেলেদের জুতা, মেয়েদের জুতা, বা দেখা যাচ্ছে যে বাচ্চাদের জুতা, আপনার জুতা দিয়ে করতে পারেন, তিনটা ধরনের জুতাই দিতে পারেন। আবার দেখা যাচ্ছে শুধু ছেলেদের জুতার বিভিন্ন মডেল দিয়ে দিতে পারেন, আবার মেয়েদের জুতার বিভিন্ন মডেল দিয়ে দিতে পারেন। আমার কথা হচ্ছে এটা হচ্ছে আবার এমনও আপনি করতে পারেন, এটা আপনার পুরো স্বাধীন মতো, যে আপনি একটা ইমেজে আপনি হয়তোবা আপনার একটা বড় ব্র্যান্ড, একটা ইমেজে আপনি হয়তোবা একটা পোশাক দিলেন, হয়তোবা একটা লেডিস ড্রেস দিলেন, ঠিক আছে। আচ্ছা, আর একটাতে লেডিস একটা জুতা দিলেন, আর একটাতে আপনি একটা লেডিস শাড়ি দিলেন, আর একটাতে একটা লেডিস সালোয়ার কামিজ দিলেন। মূলত হচ্ছে এটা আপনার ইচ্ছা মতো আপনি সেট করতে পারবেন এক কথায়। এবং এটা বাইরের যে প্রোডাক্ট, বাইরের যে ওয়েবসাইট, বাইরে আপনাকে বলে দিবে, ঠিক আছে, আপনার কোনো টেনশন নাই। এখন মনে করেন যে আমার এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যাই হোক আমি চাচ্ছি যে এটা সেট করব, এটা সেট করব, এটা সেট করব, এটা সেট করব, ঠিক আছে। এরকম আমি দশটা বা পাঁচটা সেট করতে পারি। আচ্ছা, এখন যেটা আমি সেট করব তার ইমেজ লাগবে, টাইটেল লাগবে, ডিসক্রিপশন লাগবে, ঠিক আছে। আচ্ছা, আমি তাহলে এখন প্রথমে যাই, দেখেন কিভাবে সেট করতে হয়। এই অ্যাড টু কার্ডে আমি ক্লিক করব, এই যে ড্রপ ডাউনে ক্লিক করার পর বলতেছি অ্যাড ইমেজ কার্ড না ভিডিও কার্ড। আপনি বায়ার আপনাকে দিবে, বায়ার আপনাকে যা দেবে সেটা আপনি করবেন, বুঝলেন। সেটা ইমেজ দিলে ইমেজ, ভিডিও দিলে ভিডিও। এবং বায়ার এই ধরনের কাজ কারা করে, এই ধরনের অ্যাডগুলা কারা রান করে, যাদের ই কমার্স বিজনেস, তার মানে যাদের প্রোডাক্ট অনেক বেশি প্রোডাক্ট আছে, প্রোডাক্ট সেল করেন, e commerce business, e commerce website, তারা তারা আপনাকে ওয়েবসাইট দিয়ে দিবে এবং উল্লেখ করে দিবে কোন কোন প্রোডাক্টগুলা আপনি অ্যাড আওতাভুক্ত নিয়ে আসবেন, ঠিক আছে, সেটা বলে দেবে, সেই সেইগুলা আপনি কভার করবেন। মূলত এটা সিম্পল আর কিছু না। এখন আমরা কি করব, ইমেজ দিয়ে কভার করব। তাহলে ইমেজে ক্লিক করলাম, দেখেন ইমেজে যখন ক্লিক করব, এর আওতাভুক্ত আগে যদি কোনো ইমেজ থাকে সেটা এখানে শো করবে, বুঝছেন। কিন্তু সেটা যদি আপনার না প্রয়োজন হয়, আপনি নতুনভাবে অ্যাড রান করছেন, তাহলে কি করতে হবে, তাহলে যেই প্রোডাক্ট সেই প্রোডাক্টের ইমেজটা আমরা আপলোড করব। তাহলে সেই ইমেজগুলো আমাকে আগে ডাউনলোড করে নিতে হবে। তাহলে আমি এটাকে ডাউনলোড করি, সেভ করি। আসলে এক, দুই, সাপোজ আমি চারটা দিয়ে দেখাই, আমি চারটা না, আপনারা দশটা পর্যন্ত দিতে পারবেন। আচ্ছা, এখন তাহলে আমি এই চারটে ইমেজ আগে এখানে আপলোড করি, যেগুলা দিয়ে আমি অ্যাডটা রান করতে চাচ্ছি।
আচ্ছা, ইমেজগুলো ওইভাবে সেভ হয়ে আসেনি যেটা এখানে আপলোড করা যাবে। আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে আপনি ইমেজ বায়ার দিয়ে দিবে, ঠিক আছে। এখানে আমার ফাইলটা অন্যভাবে আসছে, ঠিক আছে, তাই এখানে শো করতেছি না, কিন্তু আপনারা ইমেজগুলো বায়ার দিয়ে দিবে। মনে করেন যে একটা, দুইটা, তিনটা, এইটা হচ্ছে ইমেজ। আমি এটা একটা দিলাম, বুঝেন, একটা দিলাম। এই ইমেজটা ধরে নেন এই ইমেজটা, ঠিক আছে, ধরে নেন এই ইমেজটা, বা এটা ডাউনলোড করতে গেলে সেটা করে দেওয়া যাবে। এখন বলতেছে এই ইমেজটা দিলাম, এর একটা হেডলাইন দিতে হবে। তো এই ইমেজটা মনে করেন যে এটা, ঠিক আছে, তাহলে এর হেডলাইন দিতে হবে। তাহলে এখান থেকে আমি হেডলাইনটা দিব, শর্ট একটা হেডলাইন বা মূল যে কথাটা সে হেডলাইনটা দিলাম, এখানে কিন্তু শর্ট আকারে। আচ্ছা, এটাকে আমি কি করি, যেহেতু আমার লিঙ্কও দিতে হবে, এটাকে আমি ওপেন করি, তাহলে আমার কপি করতে সুবিধা হবে। জাস্ট বোঝাতে চাইছি সিম্পল ইমেজ দিবেন, টাইটেল দিবেন, ডিসক্রিপশন। এখান থেকে ইমেজটা ডাউনলোড করলে, সেভ করলে পারে সরাসরি আসতে পারে। দেখি এখান থেকে আসে কিনা। ফাইল ফরম্যাটের জন্য একটু ফ্যানটা দিয়ে দিই, আসুক এখানে, এই যে আসছে। আমি এই ইমেজটা দিই। আচ্ছা, ইমেজটা আসলো, তাহলে এটার কি দিতে হবে আমার, আমার ডেসক্রিপশন, টাইটেল। আচ্ছা, এটা টাইটেল, এই যে টাইটেল, আপনার কোনো কিছু কিন্তু কষ্ট নাই, বাইরের ওয়েবসাইটে সবকিছু সেট আপ করা থাকবে, আপনি শুধু অ্যাড সেট আপ করবেন। তাহলে এটার আমি টাইটেলটা দিলাম। আচ্ছা, ডিসক্রিপশন, এই জায়গায় ডিসক্রিপশন দিতে গেলে আপনি লং কোনো ডিসক্রিপশন দিবেন না। এখানে নর্মালি যেহেতু ক্যারোজেল অ্যাড স্লাইড শো করে করে মানুষ দেখবে, এখানে আপনি প্রাইসটা দিতে পারেন, অথবা শর্ট কোনো ইনফরমেশন দিতে পারেন, অথবা শর্ট ছোট্ট একটা ডিসক্রিপশন দিতে পারেন। এইটা আমি ডিসক্রিপশনের প্রাইসটা দিয়ে দিলাম, যাতে এই প্রোডাক্টটা দেখবে এটার নাম কি বা কি বিষয় এবং কত টাকা প্রাইস। যেহেতু এখানে বিষয়টা যখন ফেসবুকে দেখবে মানুষ, তখন এইভাবে শো হবে।
এই জায়গায় একটা ইমেজ, তার নিচে হেডলাইন এবং ডেসক্রিপশন শর্ট, এই জায়গায় একটা ইমেজ। এভাবে আপনি যে কয়টা ইমেজ দিবেন সেই কয়টা ইমেজ ফেসবুকে এভাবে একটা পর একটা সিরিয়াল করে সাজানো দেখাবে এবং এই জায়গায় একটা অ্যারো চিহ্ন থাকবে। আপনি অ্যারো চিহ্ন ক্লিক করলে এদিক সরবে, আবার এদিকে একটা অ্যারো চিহ্ন থাকবে, ক্লিক করলে এদিক সরবে, ঠিক আছে? এভাবে থাকে। আপনি দশটা দিলে দশটা এইভাবে সিরিয়াল হিসেবে থাকবে। এখন আমার এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যেটা আপনার মোস্ট ইম্পর্টেন্ট সেটা সিরিয়াল আগে দিবেন, ঠিক আছে? যেটা আপনি বেশি গুরুত্ব বা যেটা মনে করতেছেন মানুষের বেশি দেখার কথা, কারণ মোবাইলে যখন এটা শো করবে খুব বেশি হলে তিনটা শো করবে, চারটা শো করতে পারে, ল্যাপটপ কম্পিউটারে স্ক্রিন বড় বেশি শো করতে পারে, তাহলে পরেরগুলা কিন্তু শো করে না। তখন আপনাকে এই যে এখানে এখানে আপনার যে অ্যারো বাটন থাকবে, অ্যারো বাটনে ক্লিক করে করে আপনি দেখতে হবে। তার মানে আপনি চিন্তা করবেন প্রথম তিনটাতে আপনি গুরুত্বপূর্ণ প্রোডাক্টগুলো দিবেন এবং সিরিয়াল হিসেবে প্রায়োরিটি হিসেবে আপনি দিবেন, ঠিক আছে? আচ্ছা, তার মানে আমি হেডলাইন দিলাম, ডিসক্রিপশন থেকে শর্ট আমি শুধু প্রাইসটা দিলাম, দিয়ে আমার কাজ শেষ। এখন এখানে আমি আর একটা করবো, আমার তো দশটা করা লাগবে, ঠিক আছে? দশটা করা লাগবে। আচ্ছা, এখন আমি এই জায়গায় অ্যাড টু কার্টে আবার ক্লিক করব, ক্লিক করে অ্যাড ইমেজে যাব। আচ্ছা, আমি ইমেজ আর একটা ডাউনলোড করে নেই, এইটা। আচ্ছা, এটা লিঙ্কটা একটা মিনিট, হ্যাঁ ইমেজ দিয়েছি, হেডলাইন দিয়েছি, ডিসক্রিপশন দিয়েছি। আচ্ছা, এখন আমি অ্যাড টু কার্টে আর একটা কভার করি, হুম আর একটা। তাহলে এই জায়গায় আমি আগে ডাউনলোড করে নেই, এইটাকে ওপেন করি, এই ইমেজটা নেই, আপলোড। আপনারা ইমেজগুলো আগে একবারে নিয়ে নেবেন, ঠিক আছে? নিয়ে তারপরে এখানে আপলোড করে একবার আপলোড হলে আপনি ইচ্ছা মতো সেট করে দিবেন, ঠিক আছে? এটা নেই, এটা ক্লিক করে যেটা নেব ক্লিক করে আমি কন্টিনিউ দিই।
এটা আপলোড হয়েছে। আচ্ছা, এখন দেখেন একটা বিষয়, এইটা যখন আমি আপলোড করেছিলাম প্রথমবার, তখন সরাসরি আমার হেডলাইন দেওয়ার এবং ডেসক্রিপশন দেওয়ার অপশন দিয়েছিল, বাট এটার ক্ষেত্রে কিন্তু দেইনি। তখন কি করবেন, পেন্সিল বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে তখন হেডলাইন দেওয়ার এবং ডেসক্রিপশন দেওয়ার অপশন পাবেন। তাহলে হেডলাইন দেওয়ার অপশন পাইছে, আমরা হেডলাইনটা দিই। এটার হেডলাইন এইটা। এখন এটা যেহেতু বাটারই, আপনি ইচ্ছা করলে বাটা নামটা নাও দিতে পারেন, ব্র্যান্ডের নাম দিলেও ভালো, সমস্যা নাই। আমরা এই হেডলাইনটা দিয়ে দিলাম। এটার প্রাইস কত, পুরোটাই দিই। তাহলে আমাদের দুইটা হলো। আবার আমরা অ্যাড টু কার্টে ক্লিক করব, অ্যাড ইমেজ, আর একটা অ্যাড ইমেজ দেবো। তাহলে এখান থেকে আমি এইটা নেই, সাপোজ তিনটা দিয়ে দেখাই। এভাবে একই প্রসিডিউরে আপনারা দশটা পর্যন্ত দিতে পারবেন। তাহলে এটাকে আমি ওপেন করে নতুন তাহলে এখন আপলোড করি। তিনটা দিয়ে দেখাচ্ছি আমি। সেম প্রসিডিউরে দশটা করতে সময় লাগবে। এটা সিলেক্ট করে আগে সিলেক্ট করি, কন্টিনিউ দিই। আচ্ছা, এখন এটা চলে আসছে। পেন্সিল বাটনে ক্লিক করে আমি এখন এর ডিসক্রিপশন টাইটেলটা দিই। টাইটেল কপি করলাম, টাইটেল দিলাম, সরি এই মেসেজটা সরাই দিই। তারপরে এটার প্রাইস কত, এখন আমরা প্রাইসটা বসাইলাম। এভাবে তিনটা সেট করব। আচ্ছা, তারপরে প্রাইমারি টেক্সট, সেটা আপনি এই মেন যে বিষয় সেই বিষয়ের উপর ভিত্তি করে দিতেও পারেন, ঠিক আছে। প্রাইমারি টেক্সটটা যেই যে বাটার যে শোরুমের সেটার উপর ভিত্তি করে একটা প্রাইমারি টেক্সট আপনি সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে, মানে আপনি ইচ্ছা মতো। আচ্ছা, এখানে বিভিন্ন জায়গায় এটা শো করবে, সেটা এখানে দেখাচ্ছে, এটা কোথায় কোথায় দেখাবে। এটা মূলত হচ্ছে অ্যাড সেটের ক্ষেত্রে যেটা দেখাচ্ছে আপনি কোথায় কোথায় দেখাতে চান সেটা সেটা সিলেক্ট করলে এটা চলে আসবে। এটা আমাদের আগের ক্লাসে আমরা ডিটেলস শিখাইছি, প্রাইমারি টেক্সট ডিটেলস শিখাইছি। এই জায়গায় একটা বিষয় হচ্ছে কল টু অ্যাকশন। এই কল টু অ্যাকশনের ক্ষেত্রে যেহেতু এটা ই কমার্স বিজনেস, আপনি দিলে দিতে পারেন কি বাই নাও বা লার্ন মোর, যে আপনি যদি আরও জানতে চান তাহলে ক্লিক করে ভিতরে ঢোকেন, মূলত এটা উদ্দেশ্য, ঠিক আছে, লার্ন মোর। আর আপনি দিতে পারেন যে শপ নাও, আমি শপ নাও দিলাম। আচ্ছা, এখানে আসছে, একটু লোড হলে আসবে, আসলে দেখতে পাবেন আসছে, ঠিক আছে। আচ্ছা, এটা দেওয়ার পরে এই যে একটা ইউআরএল প্লেসমেন্ট, তার মানে হচ্ছে এই বাটার মূল যে ইউআরএলটা, এখানে কিন্তু দুইটা ইস্যু আছে, আমি বলে দিচ্ছি। মূল যে ইউআরএলটা, যেমন এইটা, যেখান থেকে আমি মানে এই বাটা কোম্পানির অ্যাডটা শো করলে মানুষ ক্লিক করে যে জায়গায় এসে দেখবে, ঠিক আছে। এখন এখানে দুইটা ইস্যু আছে, খুব ভালো মতো বোঝেন, দুইটা ইস্যু। একটা হচ্ছে এটা অপশনাল, আপনার দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন। আর এই ক্ষেত্রে অপশনাল যেটা, সেটা দেওয়ার ক্ষেত্রে মূল যে ওয়েবসাইটের ইউআরএল ডট কম এগুলো না, তার মানে মূল যে ওয়েবসাইটটা ডট কম, অর্থাৎ সেই dot com Bata dot com পর্যন্ত আপনি দিতে পারেন, অথবা আপনি যেই পেজটা নিয়ে কাভার করতেছেন সেই পেজটা পুরো ইউআরএলটাই দিতে পারেন। যদি আপনি দেখেন যে আপনি একটা পেজেরই বিভিন্ন প্রোডাক্ট, তো বিভিন্ন রকম প্রোডাক্ট বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে একটা ক্যারোজেল অ্যাড রান করেছেন, তাহলে ওই পেজের মূল যে ইউআরএলটা কপি করে আমি দিতে পারি। আর একটা হচ্ছে না, বিভিন্ন পেজের বিভিন্ন প্রোডাক্ট দিয়েছেন, তখন আপনি ওই ডট কম পর্যন্ত এই জায়গাতে আমি এটা দিলাম, ঠিক আছে। যদি দেখা যায় যে আমি বিভিন্ন পেজের বিভিন্ন ইয়ে কাভার করলাম, তখন আমি বিভিন্ন পেজের দিলে পরে মূল ডট কম পর্যন্ত দিলে এনাফ। আচ্ছা, এখন দেখেন এই জায়গায় আমার টার্গেটটা কি? আমার টার্গেট হচ্ছে এই পেজটা, এই পেজের বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আমি একটা ক্যারোজেল অ্যাড রেডি করতেছি, তার মানে এই লিঙ্কটা আমি দিলেই এনাফ আমার। আচ্ছা, এখানে দেখেন কিভাবে দেখাবে, ফেসবুকে যে স্পন্সর, এখানে দেখেন এটা প্রথমে দিয়েছি আমি, এটা এক নম্বরে দেখাচ্ছে শপ নাও, ক্লিক করলে ওয়েবসাইটের ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন এই জায়গায় ড্রপ ডাউন বাটন, এই যে ক্লিক করে পাশেরটা দেখবে, তারপরে ক্লিক করে পাশে এই সাইডেরটা দেখবে, দশটা যদি আরও কিন্তু ক্লিক করা যেত ডানের দিকে, যেহেতু তিনটা দিছে, এখন আমি যদি ব্যাকে যাই দেখেন এটা দেখবো, তো তার মানে কি মানুষজন এই ধরনের যখন ক্যারোজেল অ্যাড আসে তার কোনো একটা প্রোডাক্টের ছবি বা জিনিসটা দেখে ভালো লাগছে, তখন সে কি করছে, সে এই যে এখানে ড্রপ ডাউনে ক্লিক করে দেখে, আমরাও দেখি, ঠিক আছে। এটা বিষয় তার পছন্দ হলো, এই যে শপ নাওতে ক্লিক করলে সে সরাসরি ওখানে ঢুকে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা মূলত এটা কভার করছি, ইউআরএলটা দেওয়ার পরে আমরা পাবলিশ দেবো, পাবলিশ দিলে আমাদের কাজ শেষ। তার মানে আমাদের এই জায়গায় শুধুমাত্র পার্থক্যটা কোথায়, পার্থক্য কোনো জায়গাতেই না, শুধুমাত্র এই ক্যারোজেল অ্যাডের এই ক্যাটালগুলো অর্থাৎ অ্যাড কার্ডগুলো সেট করতে হবে, আর কিছুই না। অ্যাড কার্ডগুলো সেট করতে হবে। আর এখানে স্বাভাবিকভাবে কল টু অ্যাকশন বাটনে শপ নাও বা লার্ন মোর, বেশিরভাগ শপ নাও দেওয়া থাকে, বা আপনি ক্যারোজেল অ্যাড যে বিষয়ের উপর তৈরি করবেন সেই বিষয়ের উপর ভিত্তি করে যেটা সুইটেবল সেটা দিবেন, ঠিক আছে। যদি কোনো ইনফরমেশন দিতে চান বিভিন্ন ধরনের, তাহলে লার্ন মোর জানতে হবে। আবার যদি নতুন বিজনেসে নামছে তার প্রোডাক্টগুলো শপ নাও না দিয়ে যে তার প্রোডাক্ট তার ওয়েবসাইট ভিজিট করুক, দেখুক, বুঝুক, তাহলে লার্ন মোর দিতে পারেন, ঠিক আছে। এইভাবে আপনাদের সেট করতে হবে, তাহলে পরিপূর্ণভাবে এখান যেভাবে দেখাচ্ছে সেখানে এখন এখান ফেসবুকে এভাবে দেখাতে পারে, ইনস্টাগ্রামে এইভাবে দেখাতে পারে, ঠিক আছে। ইনস্টাগ্রামে এভাবে দেখাতে পারে যে ড্রপ ডাউনে ক্লিক করে বা শপ নাওতে ক্লিক করে, আরও তো অনেকগুলা সাইডে, মানে ফেসবুক ইনস্টাগ্রামে যেখানে যেখানে আপনি দেখাতে চান এক এক জায়গায় এক একভাবে দেখাবে, ঠিক আছে। এই যে লোড হয়ে হয়ে আসতেছে, এক এক জায়গায় এক একভাবে দেখাবে। এই যে প্রথম সব ক্ষেত্রে কিন্তু প্রথমটাই দেখাচ্ছে, বুঝছেন, প্রথমটা, কোনো কোনো সময় কি দ্বিতীয়টা, কোনো কোনো সময় তৃতীয়টা, বা যখন ফেসবুকে যখন মানুষ ঢুকবে তখন কি করবে, তখন এটা এক সিরিয়ালে একটা দেখাবে, দুইটা দেখাবে, তিনটা, কিন্তু বিভিন্ন প্যাটার্নে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শো করবে। এটা মাথায় রাখবেন। শুধুমাত্র আপনার একটা কাজ, আপনার যে প্রোডাক্টের প্রায়োরিটি বেশি সেটা আগে দিবেন, সিরিয়াল হিসাবে প্রোডাক্টগুলো সাজাবেন, আর কিচ্ছু না। তারপরে পাবলিশ দিলে পাবলিশ হয়ে যাবে। বিষয়টা বুঝতে পারছেন? এটাই হচ্ছে মূল বিষয়। আচ্ছা, এখন আমি এটা কেটে দিলাম, আমি এটা ক্লোজ করি, পাবলিশ করব না। দেখেন অ্যাডটা এখানে কিভাবে শো করছে, ঠিক আছে, কিভাবে শো করছে।
যেটা আমি কভার করলাম। এখন এই এই অ্যাডের ক্ষেত্রে যদি এবি টেস্ট করতে চান, এই যে এখানে ক্লিক করে যেটার উপরে এবি টেস্ট করবেন সেটার উপরে, কিন্তু অ্যাড তো রান হয়নি, রান হলে আমি আরও কিছু বিষয় এবি টেস্টের বিষয় যেটা আগে বলেছি সেটা নিয়ে কথা বলার দরকার নাই, এবি টেস্টটা পরিপূর্ণভাবে বুঝাইছি। তার মানে হচ্ছে ক্যারোজেল অ্যাডটা মূলত কিভাবে সেট করতে হয় এটারই মূল উদ্দেশ্য ছিল আমার আজকের ক্লাসে, ঠিক আছে। এখন আপনাদের প্রশ্ন নেব, আমি ভিডিওটি।